দিনের শেষ বলে নাইট ওয়াচম্যান খুররাম শেহজাদ হলেন বোল্ড। দিনের শুরুতে যিনি BANGLADESH কে দুঃস্বপ্ন উপহার দিয়েছিলেন, তার উইকেট নিয়েই শেষ করলো BANGLADESH. আর তাতে রাওয়ালপিন্ডি দ্বিতীয় টেস্টে তৃতীয় দিন শেষে একুশ রানে পিছিয়ে থাকলেও টাইগার শিবিরে আছে স্বস্তি। প্রথম ইনিংসে BANGLADESH দুইশো বাষট্টি রানে অল আউট হওয়ার পর পাকিস্তানের এই মুহূর্তে স্কোর দুই উইকেট হারিয়ে নয় রান। নিজেদের প্রথম আর ইনিংসের দ্বিতীয় ওভারে হাসান মাহমুদের আঘাত। খানিক আগেই ব্যাট হাতে একান্ন বলে তেরো রানের ইনিংস খেলে BANGLADESH এর স্কোরবোর্ডের পুঁজি বাড়িয়েছিলেন। এবার ভূমিকা রাখছেন বল হাতে। তার করা অফ স্টাম্পের বাইরে বল জায়গায় দাঁড়িয়ে খেলতে গিয়ে উইকেটের পেছনে ক্যাচ দিয়েছেন আবদুল্লাহ শফিক। শফিক আউট হওয়ার পর নাইট ওয়াচম্যান হিসেবে নেমেছিলেন খুররাম শেহজাদ, তাকে বোল্ড করে দিয়েছে হাসান মাহমুদ। এতেই খেলা শেষ হয়। একুশ রানে লিড থাকলেও নয় রানে দুই উইকেট হারিয়ে নিঃসন্দেহে চাপের মুখে থাকবে PAKISTAN. আর দিনের শুরুতে ভয়াবহ ব্যাটিং বিপর্যয়ে পড়লেও দিন শেষে BANGLADESH এর জন্য থাকছে স্বস্তি।